আমি একটা চাকরি করতাম, আপাতত চাকরি যাচ্ছি না, আমার কেন জানি ভালো লাগতেছে না। হঠাৎ মন ছুটে গেছে যে আমি দূরে কোথাও চলে যাই। ফ্যামিলির মায়া, অত্যন্ত দুঃখ লাগতেছে, কিন্তু তারপরেও কি করব, কিছু একটা করার চিন্তা ভিতরে জেগে উঠছে হঠাৎ।
দর্শক, আবারও শুভেচ্ছা জানাচ্ছি চর ভাগ্যকুল থেকে। চর ভাগ্যকুলের নতুন অতিথি আমাদের সুমন সাহা দাদা। দাদাকে এর আগে পালের চরে ভিডিওতে দেখেছিলেন। পালের চর থেকে হঠাৎ করে দাদা এখানে এসে জমি নিয়েছে। দাদা, একটু যদি ঘটনা বলেন, আপনি গেলেন পালের চরে, হ্যাঁ,
বিষয়টা হচ্ছে কি, আমি ওখানে গেছি, পালের চর ভালো লাগছে আমার কাছে, কেন জানি খালেক আঙ্কেলের কথা মনে পড়লো, যেই লোকটাকে একটা গার্ডিয়ান হিসেবে ওখানে যাই, দেখি এখানে কিছু করা যায় কিনা। প্রথম অবস্থা আমার একটা স্থান লাগবে। আমি গিয়ে মনে করেন এক মাস থাকলাম ওখানে, আমি স্থানটা কোথায় পাবো, প্রথম চিন্তা। সেকেন্ড চিন্তা, ওখানে যদি ওনার এখানে যাইলে যদি মনে হয় যে আমার একটা স্থান হবে, থাকতে পারবো, থাকার পরে এখানে কি করা যাবে ওনার সাথে পরামর্শ, এই পরিবেশে কি চলবে, কি করলে এখানে থাকা যাবে। এবং আমি একটা চাকরি করতাম, আপাতত চাকরি যাচ্ছি না, আমার কেন জানি ভালো লাগতেছে না। হঠাৎ মন ছুটে গেছে যে আমি দূরে কোথাও চলে যাই। ফ্যামিলির মায়া, অত্যন্ত দুঃখ লাগতেছে, কিন্তু তারপরেও কি করব, কিছু একটা করার চিন্তা ভিতরে জেগে উঠছে হঠাৎ, যে কিছু করতে হবে আমার। আমার তিনটা বাচ্চা, তাদের জন্য আমি কিছু নিয়ে রেখে গেলে তারা আমার জন্য হয়তো গালমন্দ না করুক, মনের দিক দিয়েও খারাপ লাগতে পারে তাদের। চিন্তা যে চর ভাগ্যকুলে যাই, দেখি আমার ভাগ্যটাকে পরিবর্তন করতে পারি কিনা।
ভাগ্যগুলো ভাগ্য পরিবর্তন করা যায় কিনা।
হ্যাঁ, ভাগ্যকুলে আসার উদ্দেশ্য এটা, চর ভাগ্যকুলে নিজের ভাগ্যকে পরিবর্তন করা যায় কিনা। জীবনে অনেক কিছু করেছি কিন্তু ব্যর্থ হয়েছি, দেখি এখান থেকে জিরো থেকে আবার কিছু করতে পারি কিনা, সেই উদ্দেশ্যে এখানে আসা।
এখন বৌদি বাচ্চা ওরা তো আর আসবে না এখানে।
এসে এখানে না আসলো, এখানে আশেপাশে আসার চিন্তা ভাবনা আমি করতেছি যে আমার ফ্যামিলিকে এখানে নিয়ে আসতে পারি কিনা, চেষ্টা করতেছি।
আচ্ছা,
হয়তো আগামী 3 মাস পরে এই চিন্তাটা হবে,
পালের চরে যখন গিয়েছিলেন তখন একটা শুধু চিন্তা ছিল কিছু চাষাবাদ করবেন, কিন্তু এখানে আসার পর দেখলাম আপনি কাজ করতেছেন নিজে, ঘরে উঠেছেন একটা ছোটখাটো।
চাষাবাদ করব।
তো আসলে প্ল্যানিংটা কি?
প্ল্যানিংটা এখানে এখন আপাতত গরু পালতে হবে। চরের সবচেয়ে মূল বিষয় হচ্ছে গরু পালা সবচেয়ে বড় বিশেষ প্রয়োজন। চর গরু পাললে একটা মানুষ চলতে পারবে, একটা ফ্যামিলি চালাতে পারবে। এটা এখানে এসে বুঝতে পারছি আমি, যেটা আমার আগে ধারণা ছিল না। পালের চরে গিয়ে এটা ধারণা করতে পারি নাই, এই চরে আসাতে এটা ধারণা হয়েছে।
পানির কারণে ধারণা করতে পারেন নাই,
পানির কারণে তো আছে, পানি ছাড়া পানি তো চলে যাবে একটা সময়ে, পানি আর থাকবে না, পানি চলে যাবে।
পানি অলরেডি নামা শুরু করছে, বুঝছেন,
হ্যাঁ, পানি এখন নামা শুরু হয়ে গেছে, এখানে পানিও অনেক নেমে গেছে।
অনেক নেমে গেছে।
আজকে দুদিন আগে ভালো পানি ছিল, এখন অনেক নেমে গেছে। এখন পানি নামার সময় ভাদ্র মাস চলে যাচ্ছে, তো শেষ পর্যায়ে পানি নেমে যাবে।
তো ওই যে আপনাকে বললাম না, আমার একটা গার্ডিয়ান প্রয়োজন।
তো খালেক আঙ্কেল আপনার গার্ডিয়ান।
হ্যাঁ,
আর খালেক আঙ্কেলের সাথে কথা হচ্ছিল, আমি বলছি খালেক আঙ্কেলকে যে যারাই আছে সবাই আপনার ছেলের সমান, তো সবাই মিলে একটা ফ্যামিলি।
অবশ্যই,
তো ফ্যামিলির মধ্যে কেউ একটু দুষ্ট থাকবে, কেউ একটু অতি ভালো থাকবে। তো বলছে যে আমাকে সবাই খুব কেয়ার করে, অসুস্থ হলে সবাই জোর করে আমার ডাক্তার কাছে নিয়ে যায়।
অবশ্যই থাকবে। হ্যাঁ, নিতে হবে।
আর এখানে কেউ কেউ আছে একটু পাগলাটে, যেমন আমাদের স্বপন ভাই।
ওর বাবা নাই মা নাই, ঠিক আছে, আমার বাবা নাই মা আছে, কিন্তু আমি মনে করি আমার একজন বাবা পেয়েছি যে আমাকে বাবার মতো দেখে।
আচ্ছা, না আমি একটু স্বপন ভাইয়ের কথা বলছিলাম, স্বপন ভাই একটু পাগলাটে আছে, আমার বলতেছে খালেক আঙ্কেল বললো যে তোমার কাকি গেছে বেড়াইতে, পরে স্বপন ভাই নাকি নিজে রান্না বান্না করছে।
আমি ভুল করলে <laughs> হ্যাঁ, এই তো কালকে কালকে রান্না করলো, আমরা খেলাম, কালকে সে রান্না, হ্যাঁ এটা তো আমাদের দরকার।
এই যে একটা যে বন্ডিং, এখানে আমরা কেউ কাউকে চিনি না, কিন্তু মনে হয় সবাই আপন আমরা।
আমরা এখানে এই কয়েকদিনে, আমি আজকে তো মোটামুটি 10-12 দিন এখানে আসছি না, 8-10 দিন হয়ে গেছে। আমার কাছে সবাইকে এমন আপন ব্যক্তি মনে হয়ে গেছে। আমার ভাইয়ের সাথে মনে এত সম্পর্ক না, তাদের সাথে যে সম্পর্কটা হয়ে গেছে, আমার মার পেটের ভাইয়ের সাথে যে সম্পর্কটা ছিল তার চেয়ে বেশি বড় তাদের সাথে হয়ে গেছে।
ওটা একটু অফিসিয়াল মনে হইতো, আর এটা মনে হয় যে না একদম এটাই।
হ্যাঁ, এটা অন্তরের থেকে মনে হয় যে আসছে। এটা আমার কাছে মনে হয় যে অত্যন্ত ভালো লাগতেছে। আজ অনেক দূর থেকে আসছে, কিন্তু এটা মনে হচ্ছে দূর না, কাছে আছে, এই ফিলটা করতে পারতেছে।
তো দাদা আপনি আসছেন, স্বপন ভাই আসছে, কামাল ভাই আসছেন, কিংবা ইমন ভাই আসছেন, হ্যাঁ এই সবগুলোই আমার ভিতরে কিন্তু খুব আনন্দ কাজ করে।
কামাল ভাই আসছে, হ্যাঁ, সেটার জন্য আপনাকে সেলুট জানাই, উপর আল্লাহকে সেলুট জানাই, যারা আপনার মাধ্যমে এখানে অনেকে আসতে পারছে।
কেন জানেন? না আমার মাধ্যমে না, আমি একটু মানে ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম ওই কারণে, কিন্তু ওইটাই আমার ছিল আনন্দের মনে হয়।
না, সেটাই, সেটা একটা উপর আল্লাহ সবাইকে সবকিছু দেয় না, ঠিক আছে? কিছু কিছু মানুষকে এমন কিছু দেয় যার উসুল্লায় অনেক কিছু হতে পারে। আপনি হচ্ছেন উসুল্লাহ। আমি এই জায়গায় জীবনেও আসতাম না, এই জায়গার নাম শুনছি কিন্তু এই জায়গায় কোনোদিন আসি নাই, ঠিক আছে? এই জায়গায় প্রথম দিন আইসা মিষ্টি দোকানে গেলাম গোল খাওয়ার জন্য। সমৃদ্ধ এখানকার সবচেয়ে প্রসিদ্ধ খাবার একটা গোল, আমাদের কুমিল্লার হচ্ছে রসমলাই, বিখ্যাত খাবার।
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে গোল খেয়ে অত্যন্ত ভালো লাগলো। যাওয়ার সময় বাড়িতে নিয়ে গেছি, আমার বাচ্চারা খেয়ে বলে অত্যন্ত একটা ভালো জিনিস আনছো বাবা, খেয়ে ভালো লাগছে, আবার গেলে তুমি নিয়ে এসো। আবার বাড়িতে যাওয়ার সময় আবার নিয়ে গেছি।
তাহলে টোটাল এখানে আপনি তাহলে কয়দিন ধরে আছেন টানা?
টানা 8 দিন থাকার পর বাড়িতে গেছি, তারপর আবার আসলাম, আজকে 3-4 দিন হলো।
আচ্ছা, তো এই যে নিজে কাজ করতেছেন কারণটা কি?
নিজে কাজ করার কারণ হচ্ছে এখানে নিজে যদি না কাজ করি, আমি যদি বসে চেয়ারে যে লোক দিয়ে কাজ করাই, তাহলে এখানকার যে কাজের গুণাগুণটা আমার মাঝে থাকবে না।
যে কারণে আমি কিন্তু কাজ করি। গত 15-20 দিন আগে যখন আপনার সাথে দেখা হয়েছিল তখন আমার হাতগুলো এরকম ছিল না।
না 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 না, এই যে আমার এই হাতগুলো এরকম ছিল, এরকম হয়েছে কেন?
এই যে আমি এবার ঘাস লাগালাম
এটা করতে হবে।
রোদের কারণে। আচ্ছা, তাহলে প্ল্যানিং কি আপাতত এই ঘরটা উঠাচ্ছেন?
এই গাছটা উঠে আছে, এখানে গরু পালবো, এটা সামনের দিকে বাড়বে, বাড়ে এই পাশে আমরা থাকবো,
ও এই পাশে থাকার জায়গা করবেন, এই পাশে গরু রাখবেন, আর এগুলা সব মেশিন দিয়ে পরিষ্কার করে ফেলবেন।
এই পাশে গরু থাকবে। পরিষ্কার করার পরে এখানে কৃষি যা কিছু করা যায় সবজি, এটা আমরা এখানে করব প্ল্যানিং।
এখন মোট কয় বিঘা নিয়েছেন
আমি 5 বিঘা নিছি।
এই শামসুল আঙ্কেলের থেকে?
হ্যাঁ,
আচ্ছা, তো এটা কি কোনো কিছু বলে নিয়েছেন যে কয় বছর কি এরকম কিছু?
আপাতত 1 বছরের জন্য আমরা নিছি। এই বছরটা আমরা করে দেখি কি পরিস্থিতি, তারপরে আমরা স্থায়িত্ব বাড়াবো।
মানে এখন এটা জমিতে তৈরি করতে হবে।
হ্যাঁ, জমিতে এটাতে কিছু নাই, এটাকে তৈরি করতে হবে।
এক বছর খুবই কম সময়, তারপরেও আপনারা ট্রাই করেন, ভালো কিছু হবে।
ট্রাই ট্রাই, হ্যাঁ, দোয়া করবেন।
আর এই যে এই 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 গাছগুলো লাগাইছেন কবে?
এই গাছগুলো লাগানো হয়েছে আজ থেকে 8-10 দিন।
10 দিন এতটুকু হয়েছে।
হ্যাঁ, 10 দিন হয় নাই মনে হয়, 8-9 দিন বীজ বোনা হয়েছিল।
বীজ বুনছিলেন তখন আলহামদুলিল্লাহ সবকটা তো সুন্দর বের হয়ে গেছে।
সুন্দর, এখানকার মাটি অত্যন্ত ভালো, মাটি অত্যন্ত ভালো, উর্বরতা আছে, এখানে যা বুনবে তাই হয়।
আচ্ছা, তো আমিও তো পালের চাষ শুরু করব। শুরু করলে ঘরটা উঠানো হলে আপনারা সবাই আসবেন, যে যেটা পারেন আমি একটু লাগাই দিবেন, হেল্প করবেন।
শুরু করেন, শুরু করেন, অবশ্যই আসবো। হ্যাঁ, 100 বার যাবো, 100 বার যাবো, এটা সত্যি কথা। আপনাকে সাহায্য করব, আপনার এখানে কি হয় আমরাও দেখব, আর দোয়া করবো আল্লাহর কাছে। আপনি দুইবার কিছু লস হয়েছে, যাক আল্লাহ আবার কখন দিয়ে দেয় এটা বলা যায় না, এটা কোনো বিষয় না।
না না, আল্লাহ দিলে কতক্ষণ, আমার কাছে কোনো কিছু লস মনে হয় না, বোঝা যায় আসলে কি হবে।
মানুষ টেস্ট করার পরে তো বোঝা যায় যে জায়গাটা কি হয় না হয়, এটা স্বাভাবিক।
তাহলে অনেক রোদ লাগছে, এই রোদের ভিতরে কাজ করেন, পরিবেশের সাথে মিলতে হবে, তারপরে জীবনের সাথে এটা মিলতে হবে, মিললেই ভালো কিছু হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটাই মূল উদ্দেশ্য। এখানে সংগ্রাম করার একটা উদ্দেশ্য আছে, যে সংগ্রাম করে এখানে টিকে থাকবো, যে কোনো বিনিময়ে হোক, উদ্দেশ্য এটাই।
পারবেন। আপনি কুমিল্লার লোক তো, আমার পাশে পেয়েছেন আমাদের নোয়াখালীর কামাল ভাইকে,
হ্যাঁ, কামাল ভাইকে পেয়েছি, অত্যন্ত ভালো লোক, যিনি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, উনার অত্যন্ত সহযোগিতা পাচ্ছি। উনি অনেক মনে করেন আমাদেরকে সাজেশন দেয়, সুমন এখানে কিছু করো, কিছু করতে পারবা, চেষ্টা করতে হবে, লেগে থাকতে হবে।
এবং ওনার গাছের সম্বন্ধে যদি ঢাকায় থাকেন কিন্তু গাছ সম্বন্ধে অনেক ভালো ধারণা আছে।
হ্যাঁ, উনি কৃষিতে ভালো ধারণা আছে, উনি এখানে একটা প্রমাণ তার দিয়ে দিছে, যেখানে দেখছেন আপনি সবজি বলছে যে সুন্দর একটা বেড তৈরি করছে।
হ্যাঁ দেখছি একটা বেড তৈরি করছে।
তো আমরাও এরকম চিন্তা আমরা ভবিষ্যতে জমি পরিষ্কার হলে কিছু একটা করার, দোয়া করবেন আপনি, বাকিটা আল্লাহর উপরে অবশ্যই।
ইনশাল্লাহ। ভালো থাকবেন সুমন ভাই, অনেক ভালো লাগলো। আল্লাহ হাফেজ।